সবাইকে যিশুতে প্রণাম। কপালে ছাই মেখে আমরা শুরু করতে যাচ্ছি তপস্যাকাল বা প্রায়শ্চিত্তকাল। মণ্ডলীতে এই সময়টাকে বলা হয় বসন্তকাল। প্রকৃতিতে এই বসন্তকাল হচ্ছে সবচেয়ে সুন্দর সুমধুর একটা সময়, যখন প্রকৃতি নিজেকে অনন্যভাবে সাজিয়ে তোলে। ঠিক একইভাবে মণ্ডলী আমাদেরকে আহ্বান জানায় যেন এই তপস্যা কালকে ব্যবহার করে আমরাও ঈশ্বর যেভাবে আমাদেরকে সৃষ্টি করেছেন ঠিক একইভাবে নিজেদেরকে সাজিয়ে তুলি, যেন আমরা এক অনন্য জীবন লাভ করতে পারি, পবিত্র এবং উপভোগ্য। তপস্যাকালের শুরুতে ভষ্মবুধবারে যাজক আমাদের কপালে ছাই লেপে দিয়ে আমাদেরকে স্মরণ করিয়ে দেন যে আমরা সবাই ধুলার মানুষ, আবার এক সময় সেই ধুলাতেই ফিরে যাব। যাজক এও আমাদেরকে স্মরণ করায় যে আমাদের অনুতাপ করা প্রয়োজন এবং মঙ্গল সমাচারে বিশ্বাস করাও প্রয়োজন। খ্রিস্টতে প্রিয়জনেরা, সত্যি এই তপস্যাকাল একজন বিশ্বাসী মানুষ হিসেবে আমাদের জন্য একটা বড় সুযোগ, যখন আমরা আমাদের জীবন পর্যালোচনা করে আমাদের জীবনের প্রয়োজনীয় সংশোধন, পরিবর্তন বা সংযোজন যেটাই করা প্রয়োজন আমরা যেন সেটা করতে পারি। আমাদের নিজেদের জীবনে আমরা যেন ঈশ্বরের ইচ্ছাকে প্রাধিকার দিয়ে একটা সুন্দর জীবন লাভ করতে পারি। উপরন্ত এই বছর আমরা পালন করছি জুবিলি বর্ষ। জুবিলি বর্ষ ঈশ্বরের আশীর্বাদিত বর্ষ। ঈশ্বর পবিত্র বাইবেলে আমাদেরকে বলেন এই জুবিলি বর্ষে আমরা যেন অন্য সবাইকে দায়মুক্তি দেই এবং আমরা নিজেরাও যেন আমাদের সমস্ত পাপের জন্যে অনুতাপ করে আবার নতুন করে সবকিছু শুরু করি। ঈশ্বর সবসময় আমাদের কাছে প্রত্যাশা করেন, আমরা যদিও ভুল করি, পাপ করি, আমরা যেন সেটা স্বীকার করে অন্তরে অনুতাপ নিয়ে ঈশ্বরের কাছে ফিরে আসি এবং আবার নতুন করে সবকিছু শুরু করি। ঈশ্বর সবসময় আমাদের সঙ্গে থাকতে চান, আমাদের ভুলকে সংশোধন করে সেই সত্যের পথে, আলোর পথে আমাদেরকে চালিত করতে চান। জুবিলি বর্ষে এই তপস্যাকাল বা প্রায়শ্চিত্তকাল আমাদের জন্য সত্যি একটা বিশেষ সুযোগ। এই তপস্যাকালে আমরা তিনটা বিষয়ের দিকে বিশেষ দৃষ্টিপাত করি, যা আমরা আজকের পবিত্র মঙ্গল সমাচারে শুনেছি। প্রথম বিষয়টা সেটা হচ্ছে প্রার্থনা।
আমরা যখন প্রার্থনার কথা বলি, তখন আমরা যে মুখস্থ প্রার্থনা করি বা উদ্দেশ্য প্রার্থনা করি, সেই প্রার্থনার কথা কিন্তু এখানে বলা হচ্ছে না। এখানে এই প্রার্থনা মানে হচ্ছে ঈশ্বরের সঙ্গে এবং মানুষের সঙ্গে একটা সুন্দর সম্পর্ক তৈরি করা। আমরা হচ্ছি ঈশ্বরের ভালোবাসার সন্তান, তাই আমরা যেন ঈশ্বরের সঙ্গে সেই সুন্দর একটা সম্পর্ক তৈরি করতে পারি, যেখানে আমরা ঈশ্বরের কাছে বারবার ফিরে আসতে পারি। আমাদের পাপের জন্যে প্রায়শ্চিত্ত বা অনুতাপের মন নিয়ে তার কাছে ফিরে এসে তার অনুগ্রহ আশীর্বাদ নিয়ে আবার সবকিছু নতুনভাবে শুরু করতে পারি, বা সন্তানত্বের দাবি নিয়ে তার কাছে আমাদের সমস্ত প্রার্থনা, অনুগ্রহ, যাচনা তুলে ধরতে পারি। আবার অন্যদিকে মানুষের সঙ্গে, পরস্পরের সঙ্গে একটা সুন্দর সম্পর্ক তৈরি করার মধ্য দিয়ে সহযোগিতা এবং সহভাগিতায় একটা সুন্দর জীবন আমরা লাভ করতে পারি। এই প্রার্থনায় আমরা আসলে ঈশ্বরের সামনে নিজেদেরকে রাখি, যেন আয়নায় আমরা আমাদের সেই প্রতিচ্ছবি দেখতে পাই। আমাদের জীবনের যা কিছু ভালো দিক আছে, আমাদের জীবনে যা কিছু কম ভালো দিক আছে বা খারাপ দিক আছে, আমরা যেন সে সম্পর্কে সচেতন হই এবং সেই সম্পর্ক আমাদেরকে উৎসাহিত করে আমরা যেন সচেতনভাবে সেই সমস্ত বিষয়গুলোকে আমাদের নিজেদের জীবন থেকে বাদ দিতে পারি। দ্বিতীয় যে পর্যায়, সেটা হচ্ছে উপবাস। আমরা অনেক সময় সেটাকে রোজা বলি। রোজা বা উপবাস বলতে আমরা সাধারণত বুঝে থাকি খাবার না খাওয়া। কিন্তু এই উপবাসকে যদি আরেকটু গভীরভাবে আমরা দেখি, তাহলে হতে পারে আমরা যখন প্রার্থনায় ঈশ্বরের সামনে নিজেকে রাখি, যখন আমরা আমাদের দেহ, মন এবং আত্মার প্রতিদিনকার জীবনের ভিত্তিতে ব্যবচ্ছেদ ঘটাই, যখন আমরা দেখতে পারি যে আমাদের প্রাত্যহিক জীবনে ঈশ্বরের সঙ্গে এবং ভাই মানুষের সঙ্গে সম্পর্ক বিনির্মাণে সুন্দর পবিত্র জীবন যাপনের ক্ষেত্রে কোন সমস্ত বিষয়গুলো বাধা হয়ে দাঁড়াচ্ছে, তাহলে সেই সমস্ত খারাপ বিষয়গুলো যেন কোনোভাবে আমাদের জীবনকে প্রভাবিত করতে না পারে, এবং সেটাই হচ্ছে সবচেয়ে বড় উপবাস। যে সমস্ত বিষয় আমাদেরকে মন্দ পথে চলতে, শয়তানের দাসত্ব বরণ করে নিতে সহায়তা করে, সে সমস্ত বিষয়গুলো থেকে নিজেদেরকে বিরত রাখাটাই হচ্ছে প্রকৃত উপবাস। তবে সেই প্রকৃত উপবাস করার জন্যে দৈহিক উপবাস, খাবার না খাওয়া বা বিভিন্ন ধর্মীয় অনুশীলন, সেগুলো নিঃসন্দেহে আমাদের জন্য অনেক বেশি সহায়ক। এবং পরবর্তী বা তৃতীয় যে ধাপ, সেটা হচ্ছে দয়ার কাজ বা দান করা।
আমরা যখন ঈশ্বরের সামনে দাঁড়াই, আমাদের নিজেদেরকে প্রকৃত রূপে চিনতে পারি। আমরা যখন উপবাস করার মধ্য দিয়ে আমাদের নিজেদের জীবনে সেই মন্দ দিকগুলোর অনুপ্রবেশ ঠেকাতে সমর্থ হই, তখন আমাদের নিজেদের জীবনে অনেক ভালো কিছু আমরা অভিজ্ঞতা করতে পারি। এবং আমাদের মনে রাখতে হয় যে এই যে ভালো বিষয়গুলো, সেগুলোর মালিক কিন্তু আমরা কেউ নই। আমরা শুধুমাত্র হচ্ছি তত্ত্বাবধায়ক বা ব্যবস্থাপক। ঈশ্বর আমাদেরকে যে সমস্ত গুণ, যোগ্যতা দিয়েছেন, অনুগ্রহ, আশীর্বাদ দিয়েছেন, আমরা কিছু সময়ের জন্য মাত্র সেগুলোকে ধরে রাখি, সেগুলোর তত্ত্বাবধান করি, আমাদের নিজেদের জীবনের জন্য সেগুলো ব্যবহার করি। শুধু স্বার্থপরের মতো যদি আমরা সেটা নিজেদের জন্যই মাত্র ব্যবহার করি, তবে কিন্তু সেটা সুন্দর নয়। আর সে কারণেই আমাদের জীবনের যা কিছু ভালো দিক আছে, আমাদের কথা, কাজ, আচরণ, আমরা যেন সেটা অন্যের মাঝে ছড়িয়ে দিতে পারি। আমরা যেন জগতের আলো বা লবণ হয়ে আমরা যেন বিশ্ব জগতের কাছে একটা সুন্দর আদর্শ প্রতিষ্ঠা করতে পারি। এই তপস্যাকাল আমাদেরকে সেই আহ্বান কিন্তু জানায়। এই তিনটা বিষয়, প্রার্থনা, উপবাস এবং দয়ার কাজ বা দানশীলতা, সেটা কিন্তু একক কোনো বিষয় নাই, একই বিষয়ের আমাদের সেই আধ্যাত্মিক উৎকর্ষতা সাধনের বিভিন্ন ধাপ। আর এই বিভিন্ন ধাপ যখন আমরা সমন্বিতভাবে অতিক্রম করতে পারি বা সচেতনভাবে সুন্দর জীবনযাপন করতে পারি, ঈশ্বরের অনুগ্রহে আমরা কিন্তু সত্যি ঈশ্বরের সঙ্গে এবং ভাই মানুষের সঙ্গে আমাদের সেই সম্পর্ক নবায়ন করতে পারি। এবং ঠিক একইভাবে আমরা আমাদের নিজের নিজের ক্রুশ তুলে নিয়ে যিশুর সেই পদাঙ্ক অনুসরণ করে আমরা সেই পরিত্রাণের সহভাগী হতে পারি, ফলভাগী হতে পারি। এই তপস্যাকাল যেন আমাদের জীবনে প্রকৃতভাবে একটা পরিবর্তন নিয়ে আসে, আমাদের মধ্যে যেন সেই আত্মশুদ্ধি ঘটে, আমাদের যেন রূপান্তর ঘটে, ঈশ্বরের কাছে এই বিশেষ অনুগ্রহ ও আশীর্বাদ যাচনা করি। এই তপস্যাকাল, জুবিলি বর্ষের এই তপস্যাকাল আমাদের প্রত্যেককে আধ্যাত্মিক জীবনের উৎকর্ষতা সাধনে সহায় হোক, সহায়তা দান করুক এবং আমরা ঈশ্বরের অনুগ্রহে আসুন এক নতুন মানুষ হয়ে উঠি, ঈশ্বর যেমনটা চান। সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের এই তপস্যাকালের যাত্রা শুভ হোক। আমাদের সেই উদযাপন প্রস্তুতির পরে সেই উদযাপন অনেক বেশি আনন্দময় এবং সার্থক হোক। সবাইকে ধন্যবাদ।